Dakhsin Dinajpur জেলায় শীত বিদায় নিতেই শুরু হয়েছে তীব্র তাপপ্রবাহ। শহর ও আশপাশের অঞ্চলে দিনের বেলায় তাপমাত্রা প্রায় চল্লিশ ডিগ্রি সেলসিয়াস ছুঁই ছুঁই করছে। রোদ ও গরমে অতিষ্ঠ হয়ে পড়ছে সাধারণ মানুষ। ফলে স্বস্তি খোঁজার জন্য মানুষ ছুটছে ঠান্ডা পানীয় ডাবের দোকানগুলির দিকে। এই প্রচন্ড গরমের মধ্যে বালুরঘাটে চোখ পড়েছে ডাবের ব্যাপক চাহিদা। শহরে প্রায় প্রতিটি ফলের দোকানে দেদারে বিক্রি হচ্ছে ডাব। একজন ডাব বিক্রেতার কথায় প্রতিদিন প্রায় দুই থেকে তিন হাজার ডাব বিক্রি হচ্ছে বালুরঘাট শহরে। আশপাশের গ্রাম ও গঞ্জ থেকে ডাব এনে শহরে বিক্রি করা হচ্ছে। বর্তমানে একটি ডাব পঞ্চাশ থেকে ষাট টাকায় বিক্রি হচ্ছে। তুলনামূলকভাবে গত বছরের তুলনায় এই দাম কিছুটা কম। ফলে ডাব কিনতে মানুষের উৎসাহ আরো বেড়েছে। অনেকের কাজের ফাঁকেই ডাব কিনে তেষ্টা মেটাচ্ছেন। ডাব বিক্রেতারা জানিয়েছেন, গরম যত বাড়ছে ততই বাড়ছে বিক্রিও, লাভের অঙ্ক ভালো হচ্ছে বলে তারা জানাচ্ছেন। শহরের রাস্তায় মোড়, বাজার ও হাসপাতালের সামনে প্রতিদিন ডাব বিক্রেতারা ব্যস্ত সময় কাটাচ্ছে। এ বিষয়ে ডাব বিক্রেতারা কি বলছেন শুনবো।
এখন পাইকারি পঞ্চাশ থেকে শুরু, পঁয়ষট্টি অব্দি।
এই সময় ডাবের চাহিদা তো অনেক বেশি থাকে, তো হচ্ছে পাইকারি বাজারে কি আপনি প্রত্যেক দিনই আসেন?
প্রত্যেক দিন আসি।
দৈনিক গড়ে কতগুলো করে ডাব বিক্রি হয় পাইকারি বাজারে?
পাইকারি বাজারে আমি একা তো দুশো পিস দিই, আরও অনেকেরা আছে, সবাই মিলে মোটামুটি দেড় হাজার দু দু হাজার পিস ভালো করে চলে।
ডাব প্রতি লাভ কত টাকা করে হয়?
ডাব প্রতি লাভ পনেরো টাকা কুড়ি টাকা।
এই ডাব কোথা থেকে আসে?
লোকালে আছে বাল গঙ্গারামপুর, বুনিয়াদপুর, রাজগঞ্জ, কুমারগঞ্জ, হিলি।
আপনি যে ডাবটা বিক্রি করতে এসেছেন এটা কোথা থেকে নিয়ে এসেছেন ডাবটা?
এটা নিয়ে এসেছি হিলি থেকে,
আপনার নাম?
মিলন প্রামাণিক।
আছে, ভালোই আছে। এখন গরম পড়ে গেছে তো খাচ্ছে মানুষ।
আমি এখানে ইচ্ছা করলে এখন লাগাতে পারবো, কিন্তু আমি পাইকারি করছি বেশি। এমন কোনো ফলের দোকান নাই যে আমি পাইকারি করি।
দৈনিক দৈনিক গড়ে কতগুলো করে ডাব বিক্রি হয়?
থানা মোড়, কোর্ট মোড়, ট্যাং মোড়,
একশো দেড়শো
পার প্রত্যেক এক একটা ডাবের দাম কিরকম এখন?
ডাব অনুযায়ী দাম থাকে, ডাব
সকাল থেকে
কিরকম দাম?
যেরকম তার উপর দাম।
প্রত্যেকদিন আজকে আড়াইশো পিস হবে।
পঞ্চাশ থেকে শুরু, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, এক একটা ডাবে যেরকম জল থাকে তার উপরে দাম হয়।
এই ডাবটা এই বালুরঘাটের বাজারে এই ডাবের সরবরাহ কোথা থেকে হয়?
বাইরে থেকেও আসে, বালুরঘাটে আসে, দীঘা থেকে আসে, গঙ্গারামপুর, হিলি, এইসব জায়গা থেকে।
ডাব বিক্রি করে লাভ ভালো হচ্ছে?
ডাব বিক্রি হলে লাভ কোথায়? ম্যাক্সিমাম পরিমাণে বিক্রি হলে লাভ, পাঁচ টাকা দশ টাকা আমাদের কামাই। আর যারা পাইকার দেয় তাদের দশ টাকা পনেরো টাকা কামাই, জীবনের রিস্ক।
আপনার নাম?
অমিত সাউ,
অমিত।
অমিত সাউ।
পাশাপাশি একজন ক্রেতা কি বলছেন শোনাবো।
টাকা নিয়েছে আমার।
তাই এখন কি এই সময় ডাবের দাম কিরকম থাকে?
ষাট সত্তর টাকাই থাকে দাম, দাম ঠিকই আছে, ষাট সত্তর টাকাই থাকে।
আপনি কি এই সময় ডাব খান?
হ্যাঁ,
আহ, এই সময় এ- এরকম চাহিদা কতদিন থাকে ডাবের?
চৈত্র বৈশাখ মাসে তো গোটাটাই থাকে, গোটা চৈত্র বৈশাখ গোটা।
আপনার নাম?
দিলীপ নন্দী।
আপনার বাড়ি?
বুনিয়াদপুর।
বুনিয়া।
তবে উল্লেখযোগ্যভাবে এই প্রচন্ড গরমে ডাবের মতো প্রাকৃতিক পানীয় দেহে জলের জলীয় অংশের ঘাটতি পূরণ করতে সাহায্য করছে, তা স্বাস্থ্যের জন্য উপকারী। দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.